মামা আজকে দেখি সব খালি বক্স আর বক্স, সব বক্স নিয়ে বসছেন।
হ্যাঁ, আজকে একটা চিন্তা করছি যে একটা বক্সের সিরিজ নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করব।
বক্সের সিরিজ মানে যা আছে সব খালি বক্স।
হ্যাঁ, বক্স এর নিচে আছে আপনার ইয়া আছে, প্যাকেট বক্স ছাড়া আছে, কিন্তু প্যাকেট বক্স সহ আমাদের কাছে কিছু ডিভাইস আছে, সেগুলো আমি আজকে আপনাদের সাথে পরিচয় করা দেবো আর সুন্দর একটা প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, নিচে আছে বক্স ছাড়া,
সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখতে হবে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এর বাইরেও কোনো ডিভাইস লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে নক দিলে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে নতুন বক্স সহ চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, যেটাই লাগুক, আপনাদের যেই ডিভাইসে লাগুক, ঠিক আছে, ইউজ, প্যাকেট বক্স ছাড়া, প্যাকেট বক্স সহ, ঠিক আছে, তারপরে হচ্ছে গিয়ে ইনঅ্যাক্টিভ, যত ডিভাইস আছে সবগুলো ডিভাইসের ইনফরমেশন একই নাম্বারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব কিছুই। আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর যদি আপনি সরাসরি আসেন তাহলে চলে আসেন Dhaka Jamuna future park, level 4, block A, 41D, GSM FiXiT, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আজকে আর কথা বাড়াবো না, আজকে শর্টকাটে চলে যাব মূল ভিডিওতে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে 11 আলট্রা, 11 আলট্রা, হ্যাঁ এগুলো 11 আলট্রা, 11 আলট্রা হিউজ কোয়ান্টিটি আছে, ইউজ ফোনের হিউজ কোয়ান্টিটি আছে।
11 আলট্রা, যেগুলো তো 11 আলট্রা হিউজ কোয়ান্টিটি।
আপনার 10টা 20টা দেখে একটা নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর এটার এই একটা সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে পাবেন। কেন পাবেন আমি সেটাও বলি, কারণ হচ্ছে আমাদের 3-4টা আউটলেট, এই জন্য আপনি মনে করেন যে অনেকগুলো ডিভাইস দেখে একটা নেওয়ার সুযোগ আছে।
জি,
কারণ যার একটা শপ আছে তার কিন্তু 2টা ডিভাইস আছে, ঠিক আছে? যার 2টা শপ আছে তার হয়তো বা 6টা ডিভাইস আছে, ঠিক আছে?
হুম, চারটা আছে। জি,
যার 3টা শপ আছে তার হয়তো 10টা ডিভাইস আছে। তো এই জন্যই আমাদের কাছে ডিভাইস বেশি, ঠিক আছে?
অবশ্যই।
আমাদের শোরুম বেশি, ডিভাইস বেশি, ঠিক আছে?
ডিভাইস বেশি, সার্ভিসও ভালো।
হ্যাঁ, 11 আলট্রা এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 12 256 জিবি প্যাকেট বক্স। আপনার এটার সাথে ই থাকে না, অ্যাডাপ্টার থাকে না। আমরা আজকে এই ভিডিওতে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা অ্যাডাপ্টার দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, অ্যাডাপ্টার দিয়ে দেবো।
অ্যাডাপ্টারও দিয়ে দিবেন
আর এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র 42,000।
আর যারা অ্যাডাপ্টার নেবেন না তাদের জন্য 41,000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, একদম ক্লিয়ার অফার।
ক্লিয়ার? হ্যাঁ, একবারে ক্লিয়ার অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন আরেকটা device, Note 20 Ultra, Note 20 Ultra, এটাও কিন্তু প্যাকেট বক্স সহ একবারে চার্জার টার্জার সব কিছু আছে, ঠিক আছে?
Samsung এর Note 20 Ultra, মানে এটাতে সব কিছু দেওয়াই আছে, আর কোনো কিছু লাগবে না।
অল এভরিথিং আছে, এটা আর কিছু কেনা লাগবে না। এটা এই হালকা একটু ব্যাকশেলটা ফেটে গেছিলো, এই ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে আপনারা।
যেটা লাগাইছে এটাও তো অরিজিনাল লাগাইছে না?
হ্যাঁ, এটা অরিজিনাল বলতে কি, এটা তো আর মানে সেটের অরিজিনাল না, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, মার্কেট অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা
আর এটা আপনি নিতে পারেন, আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আচ্ছা
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে তো 7 দিনের ফুললি ফুল রিপ্লেস গ্যারান্টি থাকতেছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনি কিন্তু 64 জেলা থেকে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন। আর আপনার হ্যাঁ, আপনার এই ডিভাইস থেকে যদি কোনোটা চয়েস হয় তাহলে বুকিং মানি করে রেখে দিতে পারবেন আজকে।
মানে চাইলে কুরিয়ারেও নিতে পারবে যদি না আসতে পারে, মানে দুই একদিন আসতে লেট হইলে।
হ্যাঁ, আজকে এই ডিভাইসটা আপনাকে দিয়ে দেবো একটা অফার প্রাইসে।
বুকিং মানি করুন। কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 41,000 টাকা, অনলি 41,000 টাকা।
41,000।
Note 20 ultra packet box, charger, headphone, cable table সব কিছু সব একবার সব আছে সব।
হেডফোন সহ,
মানে আপনি খালি সিম ঢুকাবেন আর কথা বলবেন। এই যে দেখেন সব আছে, এই যে হেডফোন, এই যে কেবল, এই যে দেখেন অরিজিনাল অ্যাডাপ্টার, ঠিক আছে, সব সহ, ঠিক আছে।
অ্যাডাপ্টার সব সহ, একবার A to Z।
হ্যাঁ, আপনার আর কিছু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা
আর প্যাকেট বক্স সহ একটা ডিভাইস কিনলে এত কমে আপনি পাইছেন কিনা আমার মনে হয় না আর কি, ঠিক আছে। তো আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন আরেকটা ডিভাইস আছে, এখানে হচ্ছে কি S21 plus, S21 plus, এটা 8/256 জিবি, এটাও কিন্তু প্যাকেট বক্স সহ মাত্র 37,000 টাকা।
Samsung S21 plus 37,
না, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000 টাকা। অনলি 36,000 টাকা হলেই কিন্তু আপনি প্যাকেট বক্স সহ একটা কেবল আছে, এটার সাথে চার্জার থাকে না, আপনার 36,000 টাকায় দিয়ে দেবো S21 plus, ঠিক আছে।
S21 plus বক্স সহ।
হ্যাঁ, কালার আছে কিন্তু, কালার ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা,
S22 ultra, S22 ultra, S23 ultra সবগুলো ডিভাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
With box
হ্যাঁ, S22 ultra হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার 57,000 টাকা, অনলি 57,000 টাকা। আর হচ্ছে যে আপনার S23 ultra 12/256 GB, 12/256 GB packet box সহ আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 79,000 টাকা, ঠিক আছে, 79,000 টাকা।
79,
আর 512 জিবি যেটা, 512 জিবি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 83,000 টাকা, অনলি 83,000 টাকা হলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে S23 ultra 512 GB, 12 GB 512 GB.
12 GB 512 GB. আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে দেখেন আরেকটা ডিভাইস আছে, Redmi Note 11s।
Note 11s।
হ্যাঁ, Note 11s খুব সুন্দর একটা ডিভাইস কিন্তু, একবারে শক্তপোক্ত ডিভাইস।
জি জি।
আর দেখেন এই যে আমাদের অ্যাড্রেসটা কোথায়, Dhaka Jamuna future park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আজকে যে নাম্বার আছে আপনি ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে আপনার 8/128 জিবি প্যাকেট বক্স সহ, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, ঠিক আছে।
16,000। আচ্ছা আচ্ছা।
তারপর GT master, master মানেই হচ্ছে গিয়া কি উস্তাদ, উস্তাদ, হ্যাঁ, এটা হচ্ছে গেমিং এর উস্তাদ, ঠিক আছে।
Realme GT master ওস্তাদ
এটা প্যাকেট বক্স, চার্জার টার্জার সব কিছু আছে, কিন্তু আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ডিভাইস। দেখেন একবারে অরিজিনাল চার্জারটাও আছে আর কেবলটাও আছে, আপনার কোনোটাই মনে করেন যে এখানে মিসিং থাকবে না, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 8/128 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা হলে কিন্তু আপনি জিটি মাস্টার এডিশনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
22,500। আচ্ছা আচ্ছা। Realme GT master 8 128 GB.
হ্যাঁ, রিয়েলমি জিটি মাস্টার এডিশন পেয়ে যাবেন 8/128।
আচ্ছা আচ্ছা।
Huawei P30 Pro, Huawei P30 Pro packet box charger সহ, ঠিক আছে, কেবল সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা।
P30 Pro, এটার কিন্তু অনেক চাহিদা,
হ্যাঁ, অনেক চাহিদা, কালার আছে, ব্ল্যাক কালার আছে, ঠিক আছে।
কালার কোয়ান্টিটি সব কিছু আছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,500।
অনলি 22,500 টাকা হলে কিন্তু P30 Pro, তাও আবার ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? হ্যাঁ, physical, হ্যাঁ, ডুয়েল সিম।
Physically dual SIM, curve display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আর হচ্ছে গিয়ে ভিভোর একটা ডিভাইস আছে Y21, Vivo Y21, 4 64 GB, packet box charger সহ, অরিজিনাল চার্জারটাও কিন্তু আছে, ঠিক আছে?
Vivo Vivo Y21, সব কিছু সহ।
এই যে দেখেন, অরিজিনাল চার্জারটাও আছে।
এই যে
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 8,500 টাকা, অনলি 8,500, একবার নিউ কন্ডিশন, একবার অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন, হ্যাঁ, একবার অফিসিয়াল ফোন, ঠিক আছে?
8,500, প্যাকেট বক্স সহ। দেখি একটু দেখি, অফিসিয়াল
এই দেখেন, খুব সুন্দর একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস। আপনি মনের মতো ইউজ করতে চান, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনি এই ডিভাইসটা নেবেন, আমার একবার অসাধারণ, ঠিক আছে?
ক্যামেরাটাও অসাধারণ ক্যামেরা আছে।
আর 5000 এমপের ব্যাটারি কিন্তু, হ্যাঁ, 5000 এমপের ব্যাটারি।
5000 ব্যাটারি।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 8,500 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Honor X9B, হ্যাঁ, Honor X9B, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, 12 জিবি 256 জিবি, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, তাও আবার 12 256 জিবি।
X9B 12 256, 14,000, এত কমে?
এত কমে, ঝামেলা আছে তো, এই জন্যই কমে, একটু ঝামেলা আছে।
ও আচ্ছা আচ্ছা,
ঝামেলাটা হচ্ছে যে আপনার গ্রিন লাইন আছে, ঠিক আছে? গ্রিন লাইন আছে, হ্যাঁ, গ্রিন লাইন আছে।
ও ডিসপ্লেতে গ্রিন লাইন আছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে ডিসপ্লে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি এইভাবে ইউজ করবো, হ্যাঁ, ম্যাট পলি লাগাই এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এরকমও ইউজ করা যায়, এরকমও, হ্যাঁ এরকমও ইউজ করা যায়। যখন একবারে যদি একবারেই ন চালার মতো হয় তখনটা চেঞ্জ করে নিলে হবে।
একটা ম্যাট পলি লাগাইলে, হ্যাঁ, এই যে আপনার এই যে চার্জার আছে, ঠিক আছে?
তবে এটা অনেক সুন্দর চলবে। আচ্ছা, এটাও চার্জার বক্স সহ,
হ্যাঁ, চার্জারও কিন্তু একবারে অরিজিনাল চার্জার। এই দেখেন, এই যে ইউকে লেখা, একবারে অরিজিনাল।
এই যে অরিজিনাল চার্জার, ইউকে লেখা আছে, কেবল ওই যে অরিজিনাল কেবল আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে, দেখেন, আরেকটা ডিভাইস আছে, এই আপনার
A05।
A05, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
স্যামসাং এর A05, 5000 এমপের ব্যাটারি।
5000,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
এটা 8500, 10-এর নিচে।
খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
আর এটা নিতে হলে কিন্তু আপনার সরাসরি চলে আসতে পারেন Dhaka Jamuna future park, Level 4, Block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর আপনার হাতে যদি একটা পুরোনো ফোন থাকে, তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। খোলা কাজ করা কোনো ডিভাইস আনলে হবে না। আমরা খোলা কাজ করা ডিভাইস সেলও করি না, আপনার কাছ থেকে নিতেও পারবো না, ঠিক আছে? অবশ্যই আপনার খোলা কাজ করে থাকতে পারে, সেটা আপনার মহল্লাতে আপনি আপনার পরিচিত জনের কাছে সেল করে দিয়েন। এখানে খোলা কাজ করে ডিভাইস নেওয়া হয় না, ঠিক আছে? আর ডকুমেন্টস ছাড়া কোনো ডিভাইস নেওয়া হয় না।
জি ডকুমেন্ট তো অবশ্যই লাগবে।
হ্যাঁ, আর আমাদের ডিভাইসেও কিন্তু আপনার ডকুমেন্টস দেওয়া হবে, হ্যাঁ।
জি জি, ক্যাশ মেমো অবশ্যই দেওয়া।
হ্যাঁ, ক্যাশ মেমো থাকবে আপনার প্রত্যেকটা ডিভাইসে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 7 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর তো আপনার 7 দিন 10 দিন বড় কথা না, ঠিক আছে? আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা ডিভাইস নেবেন, আপনি যদি 10 দিনও হয়ে যায় তারপরেও যে আমি দেখবো না এমন না, ঠিক আছে?
জি, সবার কষ্টের টাকা।
সমস্যা নাই, আপনি আইসেন, যে কোনো প্রবলেমে আছি আপনাদের পাশে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।